This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dilip ঘোষের চা চক্রে তৃণমূলের বিক্ষোভ, দিলীপকে গো ব্যাক স্লোগান। আজ দুর্গাপুরের ফুলঝোড় মোড়ে চা চক্রে যোগ দিয়েছিলেন Dilip Ghosh. সেখানেই Dilip Ghosh দূরহাটো স্লোগান শুরু করে কয়েকজন, তাই নিয়েই গন্ডগোলের সূত্রপাত। দুপক্ষের মধ্যে হাতাহাতি বেঁধে যায়। তৃণমূলের বিক্ষোভের প্রতিবাদে থানা ঘেরাও করে বিজেপিও। ঘটনাস্থলে যায় কেন্দ্রীয় বাহিনী।
আপনার সামনে বিক্ষোভ দেখালো তৃণমূলের
বিক্ষোভ কি দেখাবে, কি দেখাবে? কিছু মহিলা এসেছিলেন এখানে গন্ডগোল করতে, সরে দেওয়া হয়েছে। দোকান বন্ধ হয়ে যাচ্ছে, তাই গন্ডগোল হচ্ছে। এই করবে, আর কিছু করতে পারবে না। এত লোক দেখেছেন, দেখতে এসছে আমাকে।
আপনি কি ওনাদের সাথে কথা বলবেন?
কেন কথা বলতে যাবো? ফালতু লোকের সঙ্গে আমি কথা বলি না। ওরা কি এসেছিল বিক্ষোভ করতে? ওরা গন্ডগোল করতে এসেছিল।
এই পঁচিশ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর, দুর্গাপুর নগর নিগমের বোর্ড বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর, তিনি পাঁচজন মহিলাকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে বলছেন তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। বিজেপির কার্যক্রমে তৃণমূলের মহিলারা কি করছিল? নাটক করার জায়গা পায় না, শুধু মহিলা মহিলা সেন্টিমেন্ট। আর এনটিএস থানার যারা পুলিশ আধিকারিক, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে দেখেছি, আমি স্পেসিফিক নাম বলছি, গৌতম দাস, শৈলেশ মান্না, শৈলেন মান্না, এই এই এসআইরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিলেন।
যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা কি বলছেন শোনাবো আপনাকে, তারপরে সিপিএম আর তৃণমূলের বক্তব্য পরপর শোনাবো।
আমরা যে কথা বলবো বলে এলাম, কথা বলতে দিল না, এমনকি এমনকি আমাদেরকে সরিয়ে দিল, ঠেলে হাতে হাত ধরে ঠেলে সরিয়ে ফেলে দিল। ওরা আগে থেকে বিজেপি লোকরা মেয়েদেরকে সম্মান করতে জানে না। আজকে একটা মেয়েকে যদি সম্মান না করে, বাদ বাকি মেয়েদেরকে কি করবে? তাদেরকে সম্মান করবে তো? কি বলতে এসেছিলেন? আমরা প্রশ্ন করতে এসেছিলাম, আমরা প্রশ্ন করতে পনেরো লাখ টাকা কোথায় গেল? পনেরো লাখ টাকা যে দেবে বলেছিল, কোথায় গেল? কোথায় গেল পনেরো লাখ টাকা? কেন দেবে না?
সব সাজিয়ে গুছিয়ে করা। হঠাৎ করে Dilip Ghosh প্রচার করছেন, সেখানে তৃণমূল গিয়ে হাজির হলো। হঠাৎ করে তৃণমূল প্রচার করছে, সেখানে বিজেপি গিয়ে হাজির হলো। এগুলো একটা এমন মনোভাব তৈরি করার চেষ্টা করা যেন সিপিএম, বামফ্রন্ট, কংগ্রেস এসব কেউ না, সবই যেন তৃণমূল বিজেপি। ভাগাভাগির লড়াইতে, বখরার লড়াইতে তৃণমূল আর বিজেপি।
দিলীপবাবুকে এটা মাথায় রাখতে হবে, উনি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার একজন মহিলা নন, দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে যে মন্তব্য করেছেন তাতে এই ধরনের পরিস্থিতি উনি নিজে ইনভাইট করেছেন। উনি স্বেচ্ছায় চেয়েছিলেন যে এই ধরনের পরিস্থিতি তৈরি হোক, কারণ উনি নিজেও জানতেন যে বর্ধমান দুর্গাপুর তার হারা আসন, মেদিনীপুরে তার জেতা আসন থেকে তাকে বিজেপি কার্যত তাড়িয়ে দিয়েছে ঘাত ধাক্কা দিয়ে। তাই হারা আসনে গিয়ে কিছু নাটক করতে না পারলে, সস্তা ড্রামা করতে না পারলে এই আসন তিনি ভয়ঙ্করভাবে হারাবেন।
এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর আপনার জন্য। অসুস্থ বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি। হাজি নুরুল টাকিতে কর্মী সভার পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। আর ভোটের মুখে রাজ্য আর এনআইএ সংঘাত এবার আরো তীব্র হলো। কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ। দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে তৃণমূল কংগ্রেস। কমিশনে নালিশ জানাবেন তৃণমূলের দশ সদস্যের প্রতিনিধি দল।
আমরা অভিযোগ করছি, আমাদের কাছে প্রুফ আছে যে বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে প্রতিনিধি সরাসরি এনআইএ এর প্রশাসনিক প্রশাসনিক পদে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন, তাদের সাথে যোগাযোগ করে আমরা জানি না কি লেনদেন হয়েছে, কি সেখানে হয়েছে, হবনবিং কি আছে তার পিছনে সেটা আমরা জানি না, কিন্তু কিছু তো আছে যে তারা অ্যাপয়েন্টমেন্ট করেছেন, কথা বলেছেন এবং তারপরে বাইশ সালের কেসে দুজনকে কিছুর মধ্যে কিছু না ভোট হচ্ছে, এটা হচ্ছে ভোটে যাতে শান্তভাবে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজ্যের বিরোধীরা, বিজেপি বিরোধীরা পার্টিসিপেট না করতে পারে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। শমীকবাবু, আপনি শুনলেন দোলা সেনের মন্তব্য, আপনার প্রতিক্রিয়া?
আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, আদালতে যাচ্ছেন না কেন? নির্দেশ তো আদালতের। এই ধরনের অভিযোগের মধ্যে দিয়ে তো বোমা বিস্ফোরণটাকে মিথ্যা প্রমাণিত করে দেওয়া যায় না। ভূপতিনগরে বোমা বিস্ফোরণ হয়েছে, তিনজন তৃণমূল কংগ্রেসের তরুণ মারা গেছে, তার মধ্যে একজন নেতা ছিলেন। কেন এই বিস্ফোরণ হলো সেটা জানতে পুলিশ ব্যর্থ। পুলিশ তৃণমূল বলে কোনো তদন্ত করলো না। একটি মামলার প্রেক্ষিতে মহামান্য আদালত নির্দেশ দিল, পুলিশকে তিরস্কার করলো এবং কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তদন্ত করানোর কথা বললো, সেই তদন্ত হচ্ছে। এবার তদন্ত হওয়ার সঙ্গে সঙ্গেই মুখ্যমন্ত্রী একটা মন্তব্য করে দিলেন, নির্দিষ্ট তিনি গতিমুখটা স্থির করে দিলেন। পরের দিন মলেস্টেশনের মামলা হলো এনআইএ অফিসারের বিরুদ্ধে, আর এনআইএ অফিসাররা আক্রান্ত হয়ে গেলেন। এখন তারা নতুন তত্ত্ব বার করেছেন জিতেন্দ্র তেওয়ারি। জিতেন্দ্র তেওয়ারি তো বলেছেন, উনিও তো চ্যালেঞ্জ দিয়েছেন যে সাত দিন তিনি অপেক্ষা করছেন, প্রমাণ দিন, তাহলে তিনি আইনানুগ ব্যবস্থা নেবেন। যান, ওনারা কোথায় যাবেন তা নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি কিছু এসে যাবে না। ওনারা নির্বাচন কমিশনে যেতে পারেন, অধিকার আছে যাবার, নিশ্চয়ই যাবেন।
হুম
আন্টার্কটিকায় যেতে পারেন, মঙ্গল গ্রহে।
অনেক অনেক ধন্যবাদ শমীকবাবু আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য অনেক ধন্যবাদ। আর এদিকে কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে রেহাই পাবে না দুষ্কৃতীরা। যারা বোমা বন্দুক নিয়ে দুষ্কর্ম করে বেড়াচ্ছে তাদের মাটি থেকে টেনে খুঁড়ে বার করবে ইডি, সিবিআই, এনআইএ। যদি পুলওয়ামা বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে তাহলে এ রাজ্যেও তেমনই স্ট্রাইক হবে, হুঁশিয়ারি বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
যখন দরকার হবে চোরেদের বাড়িতে ইডি, সিবিআই যাবে, এনআইএ যাবে। যারা রাষ্ট্রদ্রোহী, যারা দেশে বম বন্দুক নিয়ে কারখানা করছে, বম ফাটাচ্ছে, মানুষকে মারছে, বিদেশের সঙ্গে হাত মিলিয়েছে, তাদেরকে মাটির তলার থেকে বার করে করবে এই আমাদের কেন্দ্র সরকার। কেউ বাঁচবে না। যদি পুলওয়ামা হতে পারে, বালাকোট হতে পারে, তো এখানেও সেরকম তার চেয়েও বড় সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে। কারণ যাদেরকে উনি পুষেছেন, বানিয়েছেন, এইসব ডাকাতদেরকে বুঝিয়ে দিন, এক একটা বার করে করে তাদেরকে সাজা দেওয়া হবে।
বুঝতেই পারছেন, Dilip Ghosh যখন সার্জিক্যাল স্ট্রাইকের হুঁশিয়ারি দিচ্ছেন তখন তৃণমূল নেতৃত্ব নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না। কি প্রতিক্রিয়া আসছে তৃণমূল শিবির থেকে শোনাই।
মানুষ শেষ কথা বলেছে এবং বলবে, দিলীপ ঘোষকেও মানুষই জবাব দেবে। সমান মাঠে খেলা চাই, এ জিনিস ঠিক হচ্ছে না। বাইশ সালের কেসে এখন ভোটের আগে ইচ্ছাকৃত ডিস্টার্ব করা, ভয় দেখানো, তুলে নিয়ে যাওয়া, এটা উচিত কাজ নয়। মডেল কোড অফ কন্ডাক্ট মিটে যাক, চৌঠা জুনের পরে যত কেস আছে সব গ্রেপ্তার করুক, দিয়ে যাক, কিন্তু এখন এটা বন্ধ রাখাই উচিত।
পুলওয়ামা, বালাকোট, সার্জিক্যাল স্ট্রাইক এগুলো বিজেপি যত বলবে তত তাদের ভোট কমবে। তার কারণ সেই নাটকের দিনগুলো তত দেশের মানুষের মনে পড়বে এবং সেটা যে কত বড় নাটক ছিল সেটা নতুন করে আমাকে আর বলতে হবে না। বিজেপির অ্যাপয়েন্ট করা রাজ্যপাল সত্যপাল মালিক তিনি প্রকাশ্যে বলে দিয়েছেন রাজনৈতিক স্বার্থে কিভাবে সেখানে নাটক করে চল্লিশ জন জওয়ানকে বলি দিয়েছে শুধু রাজনৈতিক স্বার্থে। সুতরাং তারা যত এই ধরনের ঘটনাগুলো মানুষকে মনে করিয়ে দেবে, ব্যালট বক্সে তত ওদের ভোট কমবে, তত বিরোধীদের ভোট বাড়বে।
ভূপতিনগরে অভিযান ঘিরে বিতর্ক, পাল্টা জবাব এনআইএরও। এনআইএর বিরুদ্ধে ওঠা অভিযোগ দুর্ভাগ্যজনক, এনআইএর ভাবমূর্তিকে কালিমালিপ্ত করা হচ্ছে। আইন মেনেই ভূপতিনগর বিস্ফোরণের তদন্ত, আদালতের নির্দেশেই সার্চ ওয়ারেন্ট নিয়ে যাওয়া হয়। আইন মেনেই ভূপতিনগরে যান এনআইএর অফিসাররা, বিনা প্ররোচনায় হামলা চালানো হয় ভূপতিনগরে, পাল্টা বিবৃতি জারি করে জানালো এনআইএ।